মাতৃভূমির জন্যে কবিতা লিখেছেন সৃজন সেন। এটার প্রেক্ষাপট আসলে উনিশশো সাতচল্লিশের দেশভাগের পর। আমার বয়স তখন কতই বা, চার কিংবা পাঁচ। So difficult. Continue, okay. আমার বয়স তখন কতই বা, চার কিংবা পাঁচ, অথচ আমার স্মৃতিকে আজও অন্ধকার করে দেয় সেই সময়ের এক রাশ কালো ধোঁয়া। কুণ্ডুলি পাকিয়ে পাকিয়ে যে ধোঁয়া আকাশে মিলিয়ে যাচ্ছিল, আমাদের বাড়ির শেষ প্রান্তে বুড়ো বটগাছটার দিকে তাকিয়ে সবাই মিলে ভিড় করে সেই ধোঁয়া দেখছিল। আমিও আমার মায়ের কোলে চড়ে সেই ধোঁয়া দেখছিলাম। সবাই আতঙ্কে রায়ট লাগছে, রায়ট লাগছে বলে ছোটাছুটি করছিল। আর তার কিছুদিন পরেই সদ্য বিবাহিত দাদা বৌদির সঙ্গে আমাকে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমি ছেড়ে এসেছিলাম আমার মাকে, আমার বাবাকে। আমি ছেড়ে এসেছিলাম আমাদের সেই বুড়ো বট গাছ, টিনের চালওয়ালা গোবর লেপা বেড়ার ঘর, বাড়ির পুকুর, পুকুর পাড়ের নোনা গাছ এবং আমার প্রিয় কাজলা দিদিকে। ছেড়ে এসেছিলাম আমার মাতৃভূমিকে, আমার জন্মভূমিকে। আর সেদিনের পর থেকে একটি বারের জন্য আমি আর ওই জন্মভূমিতে ফিরে যেতে পারিনি, একবারের জন্যও না। এখন আমার স্মৃতিতে সব কিছু ঝাপসা, সেই ঘর, সেই গাছ, সেই কাজলা দিদি, সব সব। চাঁদপুর থেকে স্টিমার, স্টিমারে করে গোয়ালন্দ, গোয়ালন্দ থেকে ট্রেন, দর্শনায় আমাদের বাক্সপেটরা ওলট পালট এবং অবশেষে এক সন্ধেবেলা শিয়ালদা স্টেশনে। তারপর ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি চেপে প্রেমচাঁদ বড়াল স্ট্রিট, প্রেমচাঁদ বড়াল স্ট্রিটের তিন হাত চওড়া এক অন্ধগলি, সেই অন্ধগলির এগারোর বি নম্বর বাড়িতে একটি ঘর। সেই ঘরে দাদা বৌদির সঙ্গে খাঁচায় বন্দি আমি।
আমি যার মুখে তখনও ন খাইলা ভাষার টান, রাস্তায় উপুড় হয়ে চিৎকার করে ছেলেরা আমাকে বলতো, বাঙ্গালো রস খাইলো, ভাঁড় ভাঙিল, পয়সা দিল না। সেই আমি ওই চারিদিকের টিটকারি ভয়ে নিজের অজান্তে নিজের বাঙালপনাকে গোপন করার জন্য প্রাণপণ চেষ্টা করতে করতে ধীরে ধীরে জন্য মানুষ হয়ে উঠছিলাম। ঠিক তখনই ঠিক তখনই আমার জন্মভূমি থেকে একটি চিঠি এসেছিল। সবাই সেই চিঠি নিয়ে জোরে জোরে আলোচনা করছিল এবং আমিও শুনেছিলাম ঢাকায় নাকি গুলি চলেছে, গুলি। বহু বছর পরে জেনেছিলাম সেই গুলি চলেছিল তাদের উপর, যারা আমার মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষা করতে এপার বাংলায় লড়াই করেছিল। শুনেছিলাম তারা নাকি পুলিশের বন্দুকের সামনে জামার বোতাম খুলে চিৎকার করে বলেছিল, ওরা আমার মায়ের ভাষা কেড়ে নিতে চায়, ওরা আমার মায়ের ভাষা কেড়ে নিতে চায়। আর সেই মুখের কথার গৌরব রক্ষা করতেই তারা নাকি পুষ্পাঞ্জলির মতো তাদের প্রাণকে সমর্পণ করেছিল। আর এপার বাংলায় আমি আমার সমস্ত বাঙালপনাকে ছেড়ে ফেলে রেখে তখন ধীরে ধীরে বড় হয়ে উঠছি। কেতাদুরস্ত এক মানুষ, ইংলিশ মিডিয়াম স্কুল থেকে একটার পর একটা পাশ করে আমি দূর পায়ে এগিয়ে চলেছি। ইংরেজিতে কথা বলায়, চাল চলনে, আদব কায়দায় আমাকে আর কেউ বাঙাল বলতে পারে না। আমি এখন সবাইকে মুগ্ধ করতে পারি। রাম ব্যানার্জি রাম ব্যানার্জি লেনের বাড়ি ছেড়ে আমরা উঠে এসেছি কলকাতার এক অভিজাত পাড়ায়। কেউ আর আমায় বাঙাল বলে না, বাঙাল বলতে সাহস পায় না, বরং একটু সমীহ করে চলে। আমার দাদা বৌদি আমাকে নিয়ে গর্ব করে। আমার ভূতপূর্ব বাঙাল জীবনকে আমরা তখন রীতিমতো ঘেন্না করতে শিখে গেছি। তারপর থেকে আমার জীবনে শুধু চড়াই। আমি এক সাহেবী কোম্পানির নামজাদা অফিসার, যে কোম্পানির অভিভাবক বহুজাতিক কোম্পানি, সেই কোম্পানির স্বার্থে আমি এখন দেশে বিদেশে উড়ে বেড়াই। অধিকতর বিদেশি ব্যবসা, অধিকতর বিদেশি চুক্তি, অধিকতর বিদেশি পরামর্শ, কমিশন ইত্যাদি পেয়ে পেয়ে আমি আমার অধিকতর বিদেশি পরামর্শ, কমিশন ইত্যাদি অর্জনের মধ্য দিয়েই আমার আজকের বিকাশ, আমার প্রতিপত্তি। আমার ছেলেমেয়েরা আমাকে ড্যাডি বলে ডাকে, মাকে আম্মি। আমার মতো ওরাও শুদ্ধ করে বাংলায় কথা বলতে পারে না, শুদ্ধ করে লিখতে পারে না মাতৃভাষার কয়েকটা লাইন। আমার ছেলে মেয়ের কাছে বাংলা ভাষা নিতান্ত একটি বিদেশি ভাষা। সে আবার লন্ডনে এক জাপানি শিল্পপতিকে বিদেশের মাটিতে দাঁড়িয়ে তার মাতৃভাষায় জাপানিতে অনর্গল কথা বলতে দেখে আমার বুকের ভিতরে কেমন যেন একটা কষ্ট হচ্ছিল। ইংরেজিতে কথা বলতে না পারার জন্যে ওই মানুষটার মধ্যে কোনো ধরনের কোনো লজ্জা ছিল না, বরং মাতৃভাষায় কথা বলতে পারার অহমিকায় মানুষটার যেন উজ্জ্বল হয়ে উঠতে দেখে দেখেছিলাম। আমার ভিতরে সেই অভিজ্ঞতার যন্ত্রণা একটা কান্না হয়ে গুমড়ে গুমড়ে উঠেছিল। আমার মনে হয়েছিল আমার কোনো মাতৃভূমি নেই, আমার কোনো মাতৃভাষা নেই, আমি যেন এক শিকড়বিহীন বিদেশি। তাই মাতৃভাষার জন্য যারা জীবন দেয় তারা কেমন মানুষ? আজ আমার ভীষণ জানতে ইচ্ছে করে, আমার বুকের মধ্যে সেই বাংলাদেশের জন্যে, সেই একটুখানি বাঙালি হয়ে ওঠার জন্যে একটা হাহাকার যেন গুমড়ে গুমড়ে ওঠে, একটা হাহাকার যেন গুমড়ে গুমড়ে ওঠে। ধন্যবাদ।